আসসালামু আলাইকুম গাইস, I hope আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস দেখছো কয়টা বুইয়া স্টিক, তোমরা দেখো সবাই। আর একটা মেন একটু আগে বাইর হয়ে গেল, তারও বুইয়া স্টিক 15টার মতো ছিল। তো এখন আমার কাছে আছে 31টা, ওনার 10টা, এনার বাস। এটা হচ্ছে নেপালের প্লেয়ার। আমার সাইডে 134টা যেটা না, সেটা হচ্ছে নেপালের প্লেয়ার, ওর 12টা বুইয়া, ঠিক আছে। তো গাইস এই যে এই প্যানেলটা, ঠিক আছে, আমি কিন্তু তোমার এই যে 31টা যে বুইয়া নিছি এই প্যানেল দিয়ে নিছি। তো গাইস এটা হচ্ছে একটা পেড ভার্সন, ঠিক আছে। এটা তোমার মনে করো যে এটা তোমাকে কিনতে হবে, এটা ফ্রিতে মনে করো যে দেওয়া যাবে না বলতে ফ্রিতে নাই আর কি, আছে ফ্রিতে কিন্তু এরকম না, এটা তোমার পেড ভার্সন, ঠিক আছে। দেখো আমি কয়টা বুইয়া নিয়ে নিছি, এইটা প্রায় 31টা বুইয়া নিয়ে নিছি। তো এখন আমি তোমাদের কাছে কিছু কথা বলতে চাই। তো গাইস এখন কথা হচ্ছে তোমাদেরকে ম্যাচটা ঢুকাক, আমি ম্যাচে খেলা দেখাবো। তো যারা যারা আমার কাছ থেকে প্যানেল নিতে চাও, ঠিক আছে, যারা যারা আমার কাছ থেকে প্যানেল নিতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা। হোয়াটসঅ্যাপে নক করার পরে টেলিগ্রামে নক হবা, টেলিগ্রামে আমি জয়েন করাই দিব। তো অনেক জায়গায় দেখো যে এখন প্যানেল নিতে গেলে স্ক্যামের শিকার হও, তো আমার কাছে এরকম কোনো ওয়ে নেই, ঠিক আছে। স্ক্যাম তো দূরে থাকবে, স্ক্যাম হবে না। আমি নতুন ইউজার, ঠিক আছে, নতুন আমি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এমনকি টিকটক অ্যাকাউন্টও খুলছি, তোমরা দেখে আসলে বুঝতে পারবা, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার গ্রুপে জয়েন হবা আর আমার সাথে সরাসরি কথা বলতে পারবা, ঠিক আছে। তো একটু দাঁড়া, এটা আমি সাউন্ডটা একটু কমাইনি। হ্যাঁ, এখন আমি যেটা বলতেছিলাম তোমাদেরকে, তো এই যে প্যানেলটা দেখতেছো এখন আমার কাছে যে খেলতেছি, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের পেড ভার্সন। পেড ভার্সন কেউ বলে যে অটো হেডশটে পেড ভার্সন হয় না, কিন্তু ভাই অটো হেডশটও পেড ভার্সন হয়। সেটা তোমার আপডেটটা যদি তুমি কমপ্লিট করতে পারো না, মনে করো যে তোমার এটারও কিন্তু সিস্টেম আছে, মারি দিল, এটারও কিন্তু ভাই সিস্টেম আছে, তুমি যদি সিস্টেম মতো খেলতে পারো তাহলে দেখবে কি তোমার মনে করো আইডি ব্যানও যাবে না, ব্ল্যাক লিস্টও যাবে না, ঠিক আছে। এখন এই জায়গায় দেখো ওপেনিংয়ে পড়ছে আমার 31টা বুইয়া আর 10টা আর 12টা, ঠিক আছে। তো এটারও কিন্তু মনে করো যে পেড ভার্সন আছে আর ফ্রি ভার্সন আছে, কিন্তু বাট ওগুলো তোমরা খেলতে পারবে না। তোমরা যদি আমার কথা শোনো, তোমরা যদি সাপোর্ট করো আমাকে, তোমরা যদি আমার হচ্ছে টেলিগ্রামে মেম্বার অ্যাড করে দিতে পারো বেশি, তারপরে তোমার এদিকে ধরো ফেসবুক, টিকটক আর এমনকি তোমার ইউটিউবে যদি সাবস্ক্রাইবার এবং ফলো মনে করো এগুলো কমপ্লিট করতে পারো, বেশি বেশি যদি আমাকে সাপোর্ট করো এক কথায়, তাহলে আমি তোমাদেরকে কিন্তু ফ্রিতে দিব, ঠিক আছে। ফ্রিতে বলতে কি দিব, তোমাদেরকে 2 ঘন্টা কিংবা 4 ঘন্টা কিংবা 12 ঘন্টা খেলার জন্য এরকম কোনো ফাইল কিংবা হ্যাক কিংবা প্যানেল এরকম দিয়ে থাকবো, ঠিক আছে। তোমরা এটা নিশ্চিন্তে নিতে পারো। আর গাইস আমার কাছে প্যানেল যে ওই আহামরি টাকা ওরকম কিন্তু না, ঠিক আছে। আমার সর্বোচ্চ যেটা উঁচু লেভেলের বাজেটের আমার 1000 টাকা। আর যেটা এখন দেখতেছো এটা হচ্ছে তোমার মনে করো যে 750 টাকা মনে করো যে বিক্রি হচ্ছে আর কি, যেটা কথা সত্যি কথা, যেটা 750 টাকা করে বিক্রি হচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে, তোমরা যদি আমার ইউটিউব, ফেসবুক এবং টিকটক ফলো করে শেয়ার করো, আর মনে করো যে আমার সাথে কথাবার্তা বলো, আর আমার সাথে যদি মনে করো সম্পর্ক রাখতে পারো, তাইলে তোমাদেরকে ধরো যে আমি এটা 750 টাকা, তো এই ফাইলটা, যেটা এই ফাইলটার কথা করছি, এটা তোমাদেরকে আমি তোমার ধরো 750-র ভিতরে যা তোমার কাছে 100 টাকা কমাই দিলাম, মনে করো যে 650 টাকা দিও তোমরা, ঠিক আছে? 650 টাকা না দিলেও 600 টাকা দিয়ে এই ফাইলটা তোমরা নিতে পারবে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু এখনো আইডি কোনো সমস্যা হয় না, কিন্তু হবে না ভাই, এটা হচ্ছে মনে করো এন্টি বেন এক কথায়। 31টা বুয়া নিয়ে নিছি, তুমি যত পারবা তত মনে করো যে কি বলবো, মনে করো যে তোমার ইচ্ছা মতো খেলে তুমি নিতে পারবা। আর এই যে গিয়া গিয়া খেলাটা তোমরা একটু দেখো, খেলাটা দেখলে বুঝতে পারবা। তো খেলাটা এনজয় করো, আর যারা যারা নিতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা ওইখানে যেয়ে নক করবা, ঠিক আছে? আর এটা কথা বললো না, 31টা বুইয়া নেওয়া মানে কম খানি ব্যাপার না, এটা আমি হিরোইক মারাই দিব মনে হচ্ছে আমার কথা যেটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, তোমরা খেলাটা এনজয় করো।
আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
First blood. Triple kill. First blood. Double kill. Triple kill.
মাঝি রে এদিক ওদিক পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার।